৪৭ বছর বয়সেও আত্মরক্ষার্থে ৬৫ জনকে ক্যারাটে প্রশিক্ষণ দিচ্ছেন বাঁকুড়া পৌরসভার কাউন্সিলর ইতু দাস। ভিডিওতে যাকে ক্ষিপ্রতার সঙ্গে ক্যারাটে করতে দেখছেন তিনি বাঁকুড়া শহরের ২৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইতু দাস। প্রায় ৩৫ বছর ক্যারাটের সঙ্গে যুক্ত আছেন এই মহিলা কাউন্সিলর। ভাববেন না যে শখে ক্যারাটে করেন তিনি। Black belt third dan Itu Das ৪৭ বছর বয়সেও আত্মরক্ষার্থে ৬৫ জনকে ক্যারাটে প্রশিক্ষণ দেন তিনি। রাজ্য, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের বিভিন্ন প্রতিযোগিতায় সফলতার সঙ্গে যোগদান করেছেন তিনি। কাউন্সিলরের দায়িত্ব নাকি ক্যারাটে, কোনটা আগে, এই প্রশ্ন করায় তিনি জানান, আমার ছোট থেকেই লড়াকু মনোভাব ছিল, সেই কারণেই ক্যারাটে নিয়ে এগিয়েছি। তার সঙ্গে ওয়ার্ডটাকে সামলাই। আমি চাই যাতে প্রত্যেক মানুষ নিজের আত্মরক্ষার্থে ক্যারাটে শিখে শক্তিশালী এবং আত্মবিশ্বাসী হোক। ৩০তম NYKC বার্ষিক ক্যারাটে প্রতিযোগিতায় এবছর রাজ্যের বিভিন্ন অংশে থেকে অংশগ্রহণ করেন ২৫৪ জন প্রতিযোগী। কাতা, কুমিতে এবং দলভিত্তিক সঙ্গে ব্যক্তিগত প্রদর্শন করেন। তার মধ্যে বাঁকুড়ার ২৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইতু দাস নিজের পুত্র শুভম দাসের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে তৃতীয় স্থান অধিকার করেন। ইতু দাসের প্রশিক্ষক সৌমেন ব্যানার্জি জানান, ১৯৯১ সাল থেকে ইতু দাস আমার সঙ্গে প্রশিক্ষণ নিচ্ছেন। বর্তমানে কাউন্সিলর হলেও আগে সে একজন লড়াকু অ্যাথলিট। এমনও দিন গেছে যে আমাকে ছায়ায় অপেক্ষা করতে বলে নিজে রোদে ঘন্টার পর ঘন্টা অনুশীলন করে গেছে। ফলে বর্তমানে দাঁড়িয়ে সে একজন নারী শক্তি এবং আত্মরক্ষার দৃষ্টান্ত। ইতু দাসের স্বামী এবং পুত্র দুজনেই যুক্ত মার্শাল আর্টের সঙ্গে। তাকে অনুসরণ করে বাঁকুড়ায় বহু কিশোরী, যুবতী এবং মহিলা অনুপ্রাণিত হচ্ছেন এবং ক্যারাটের মতো একটি দৈহিক পরিশ্রমের মার্শাল আর্ট বেছে নিচ্ছেন। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
কাউন্সিলর আবার তার সাথে ক্যারাটে, কিভাবে সম্ভব হলো?
আমার খুব ইচ্ছা যে আমি ছোটোর থেকে ফাইটার হব, তাই আমি এই ফাইটার লাইন দিয়ে গেছি। কিন্তু ফাইটারের সঙ্গে সঙ্গেও আমি ওয়ার্ডটাকে সামলাই। কিন্তু আমি চাই যে আমার প্রত্যেকটা মানে ওয়ার্ডের প্রত্যেকটা মানুষ যেন সেলফ ডিফেন্স শিখে প্রত্যেকটা নিজে হাতে দাঁড়ায়, পায়ে দাঁড়ায়, হ্যাঁ, যাতে ওরা কোনো জায়গায় যদি কোনো প্রবলেমে পড়ে যায়, সেলফ ডিফেন্স শেখা থাকলে তাহলে সেটাকে আত্মরক্ষা করার ওরা সুবিধা পাবে।
আপনি কি প্রশিক্ষণ দেন?
হ্যাঁ,
কতজনকে প্রশিক্ষণ দিচ্ছেন?
65।
65 জনকে প্রশিক্ষণ দিচ্ছেন। আচ্ছা, এই যে এত ক্ষিপ্রতার সাথে আপনার মুভগুলো, আপনি কি আপনার ওয়ার্ডটাকেও ক্ষিপ্রতার সাথেই সামলান?
না, আমি ওয়ার্ডটাকে ক্ষিপ্ততার সঙ্গে সামলাই না, ওদের শান্ত মনে বুঝিয়ে যাতে আমার কাছে নিয়ে আসতে পারি, শান্তভাবে বুঝিয়ে ওদেরকে সামলাই, যাতে ওরা বুঝতে পারে না আমাদের দিদি বুঝিয়ে দিচ্ছে, বোঝানোটা ওর ভালো, তাতে আমার দিকে সবাই আসছে।
হ্যাঁ। আচ্ছা, এই কতদিন ধরে ক্যারাটের সাথে যুক্ত আছেন?
মোটামুটি 35।
35 বছর ধরে। আপনার ক্যারাটেতে কি কি অর্জন রয়েছে একটু যদি বলেন।
ন্যাশনাল, ইন্টারন্যাশনাল আর স্টেট লেভেলের কাতা, কুমিতে gold medal,
Gold medal. আর আপনি ব্ল্যাক বেল্ট একজন?
black third dan.
Black third. আপনার নাম?
Itu Das.
আজকে কি হচ্ছে?
আজকে অ্যাকচুয়ালি আমাদের এনওয়াইকেসি মানে নবপল্লী ইয়ং ক্যারাটে সেন্টারের এটা একটা অ্যানুয়াল প্রোগ্রাম হয়। তো আমাদের যতগুলো যে 12টা ব্রাঞ্চ আছে, সেই 12টা ব্রাঞ্চের বিভিন্ন জায়গার থেকে সব বাচ্চারা এসছে এখানে। তারা বাৎসরিক যেটা করে, তো সব জায়গায় তো একসঙ্গে তো করে হয়ে ওঠে না, যার জন্য আমরা এখানে আমাদের লোকালিটির মধ্যে আমরা একটা প্রোগ্রাম করে থাকি। এটা প্রতি বছরই হয়। আজকে এই প্রোগ্রামটা আমাদের 30তম বর্ষে পদার্পণ করলো। তো সেখানে আজকে সব বাচ্চারা এসছে, আপনারা দেখছেন বিভিন্ন জায়গার থেকে, আপনার বর্ধমান থেকে এসছে, দুর্গাপুর থেকে এসছে, পুরুলিয়ার থেকে এসছে, আপনার ঝাড়গ্রাম থেকে এসছে, আরামবাগ থেকে এসছে, বিভিন্ন জায়গার থেকে সব বাচ্চারা এসছে, এসে এখানে প্রোগ্রামটা হচ্ছে।
মোটামুটি আনুমানিক কতগুলি পার্টিসিপেন্ট রয়েছে?
254 জন এখনও পর্যন্ত পার্টিসিপেন্ট করেছে বিভিন্ন কাতা এবং মানে ডেমনস্ট্রেশন বিভাগের মধ্যে 254 জন পার্টিসিপেন্ট করেছে এখন।
কোন জায়গায় হচ্ছে?
এটা হচ্ছে বাঁকুড়ার কেন্দুয়াডিতে, প্রপার বাঁকুড়ার মধ্যেই আমরা এখানেই আমাদের ক্লাব চলে অ্যাকচুয়ালি। এই তো এই জায়গাটাতেই আমরা বেছে নিয়েছি, যেহেতু এখানটাতে সবার কমিউনিকেশনটা ভালো, সেই জন্যই আমরা এখানটাতেই প্রোগ্রামটা করছি।
দেখা গেল আপনার ছাত্রী যিনি কাউন্সিলর, উনিও তার ক্ষিপ্র মুভগুলি সবাইকে দেখালেন, কি বলবেন?
এটা তো আমার কাছে খুব গর্বের বিষয়, আর যেহেতু আমি ওর স্যার, কেন আমি বাঁকুড়াতেই কারাটের প্রচলন নিয়ে এসেছিলাম 91-এ। তো 91 সাল থেকে ওই আমার প্রথমকার সেই পুরোনো দিনের স্টুডেন্ট। এবং শুধু ইতু দাস বর্তমানে ও হয়তো এখন কাউন্সিলর হয়েছে, কিন্তু ওর মধ্যে এতটা এর যে জেদটা আছে, মানে ছোট্ট গল্প বলতে গেলে কি এমনও দিন আছে যে রোদের মধ্যে আমাকে ছাওয়ায় দাঁড় করিয়ে রেখে ও নিজে প্র্যাকটিস করে গেছে। এবং আমার সঙ্গে ইন্ডিয়ার এমন কোনো জায়গা নেই যেখানে ও যায়নি, যেখানে পার্টিসিপেট করেনি, এবং সব জায়গাতে সেখানে আমার সম্মানটাও রেখে এসছে, ফার্স্ট প্রাইজও নিয়েই আসতো। তো ইতু দাস এক কথায় অনবদ্য, কেন ওর যা পারফরমেন্স এবং ওর যা এখনও পর্যন্ত চেষ্টা অদম্য। সবথেকে বিশেষ কথা বলতে গেলে কি হয়, ধরুন আজকালকার দিনে বাঙালিদের একটা এজের, নির্দিষ্ট এজের পর 45-50 বছরের পর কেউ আর এ লাইনে থাকে না, খেলাধুলার লাইনে, কিন্তু এখনও পর্যন্ত ও যে নিজেকে এত সুন্দরভাবে ধরে রেখেছে সেটা আমার কাছে গর্বের বিষয়, এবং এনওয়াইকেসির কাছে সত্যিই খুব গর্বের বিষয় এটা, ইতু দাসের মতন স্টুডেন্ট পেয়ে।
আচ্ছা, এমনি মহিলাদের সেলফ ডিফেন্স, ওরা এটার ক্ষেত্রে উনি একটা দৃষ্টান্ত, এটা বিষয়টা কি বলবেন?
একদম, কেন এটা আজকালকার দিনে ধরুন প্রতিটা পদক্ষেপেই, যেমন ধরুন আমরা যদি বলতে যাই উদাহরণ হিসেবে, পুলিশের পক্ষে সম্ভব নয় প্রতিটা ম্যান টু ম্যান হিসাবে কাউকে গাইড করা, সেখানের পক্ষে যদি মেয়েরা আরও এগিয়ে আসে এবং তার প্রকৃষ্ট নিদারুণ উদাহরণ হিসেবে যদি বলতে হয় সেটা হচ্ছে ইতু দাস। কেন কি যদি ওরা সেই রকমভাবে পারফরমেন্সগুলোকে নেয় এবং সেরকমভাবে যদি শেখে তাহলে নিজেকে সেরকমভাবে জায়গায় তৈরি করে নিতে পারবে এবং মানে আজকালকার দিনে যে অপরাধমূলক কাজকর্মগুলো হচ্ছে তার প্রতিবাদ করে দাঁড়াতে পারবে এবং সুষ্ঠু সমাজ গড়তে পারবে।
আপনার নাম পরিচয়?
আমি Soumen Banerjee, black belt fifth dan, আমি এনওয়াইকেসির ফাউন্ডার, ক্যারাটে ফেডারেশনের ফাউন্ডার। এই বাঁকুড়াতেই আছি এবং বাঁকুড়াতে বাচ্চাদেরকে নিয়েই আমি খেলাধুলাটা চালাই।